আসসালামু আলাইকুম, মালী মালিনী থেকে আনিসুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা ফুরুশ। গাছটা কিন্তু অনেক ছোট, ফুল আসা শুরু করেছে। প্রত্যেকটা ডালে প্রত্যেকটা শাখায় দেখেন অনেক কুড়ি, সবে ফুল ফোটা শুরু করেছে। এই গাছে মোটামুটি পুরো বর্ষাকালটা জুড়ে, অর্থাৎ মে মাসের মাঝামাঝি থেকে শুরু করে May, June, July, August, September, October পর্যন্ত, প্রায় শীতের আগ পর্যন্ত আপনি ফুল পাবেন। শীতে এই গাছে কোনো ফুল থাকে না, পাতাও ঝরে একদম মনে হবে যেন গাছটা মারা গেছে। বিশেষ করে লাল ভ্যারাইটির যে ইয়েটা হয়, ফুরুষ হয়, সেটা একদম মনে হয় শুকিয়ে মরে কাঠ হয়ে গেছে শীতকালে মনে হবে। অন্য অন্য ভ্যারাইটি বেগুনি, গোলাপিটা মোটামুটি গাছে একটু বোঝা যায় যে তাজা আছে, বাট অন্যগুলো খুব একটা বোঝা যায় না।